দুবাইয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তানের মুখোমুখি লড়াই চলছে, যা দুই দেশের কোটি কোটি ক্রিকেটপ্রেমীর হৃদস্পন্দন বাড়িয়ে দিয়েছে। পাকিস্তান টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিলেও ইনিংসের শুরুতেই ধাক্কা খায়। বাবর আজম ২০০ রান করে হার্দিক পান্ডিয়ার বলে অক্ষর প্যাটেলের দুর্দান্ত থ্রোতে রান আউট হন। প্রধান পেসার মোহাম্মদ শামি ইনজুরির কারণে মাঠ ছাড়তে বাধ্য হন। এখন পাকিস্তান মরিয়া হয় ইনিংসকে স্থিতিশীল করার চেষ্টা করছে। রাজনৈতিক টানাপোড়েনের কারণে ভারত পাকিস্তানে খেলতে রাজি না হওয়ায় তাদের ম্যাচগুলো নিরপেক্ষ ভেন্যু দুবাইয়ে অনুষ্ঠিত হচ্ছে। এই বিতর্কিত সিদ্ধান্তের কারণে চ্যাম্পিয়ন্স ট্রফি দুশা পাকিস্তানে আর কিছু ম্যাচ নিরপেক্ষ ভেন্যুতে হচ্ছে। ভারত ইতোমধ্যে বাংলাদেশের বিপক্ষে দুর্দান্ত ৬ উইকেটের জয় ছিনিয়ে নিয়েছে, কিন্তু পাকিস্তান তাদের প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের কাছে হেরে চাপে পড়ে গিয়েছে। আজকের ম্যাচটি তাই পাকিস্তানের জন্য বাঁচা মরার লড়াই। তাদের যদি সেমিফাইনালের আশা বাঁচিয়ে রাখতে হয়, তবে এই ম্যাচটি দুই দেশের সমর্থকদের আবেগের চূড়ান্ত বহিঃপ্রকাশ। গ্যালারিতে উত্তেজনার ঢেউ সোশ্যাল মিডিয়ায় ঝড়েছিলেন, আর কোটি কোটি দর্শকের দৃষ্টি টেলিভিশনের পর্দায় আটকে আছে। ভারত পাকিস্তানের ক্রিকেটীয় প্রতিদ্বন্দ্বিতা শুধুমাত্র একটা খেলা নয়, বরং ইতিহাস, আবেগ, গর্ব আর সম্মানের এক মহাযুদ্ধ।